কল্যাণী নদিয়ার গয়েশপুর পৌরসভার অন্তর্গত টিডিকে ইন্ডাস্ট্রিজ লিমিটেড শ্রমিক সংগঠনের পক্ষ থেকে আজ কল্যাণীর ঋত্বিক সদনে মেধাবী ও বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের সংবর্ধনা ও গুণীজনদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানটি অনুষ্ঠিত হলো। সমগ্র অনুষ্ঠানে জেলা নেতৃত্ব, পৌরসভার পৌর প্রধানগণ, শ্রমিক সংগঠনের নেতৃত্বেরা উপস্থিত হয়েছিলেন। আজকের এই অনুষ্ঠান বিষয়ে কি জানালেন গয়েশপুর আইএনটিটিইউসির সভাপতি দেবাশিস দাস সহ কল্যাণী উপপৌর প্রধান বলরাম মাঝি, শুনে নেব।
প্রথমে আপনাদের চ্যানেলের মাধ্যমে গয়েশপুর আইএনটিটিইউসি এবং টিডিকে আইএনটিটিইউসির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। টিডিকের আইএনটিটিইউসি ইউনিয়ন প্রত্যেক বছরই আমরা কিছু না কিছু নতুন করে করার চেষ্টা করি, এবছরও তার ব্যতিক্রম নয়। আমরা টিডিকে আইএনটিটিইউসি ইউনিয়নের পক্ষ থেকে কিছু মানুষের হাতে সাহায্যের হাত বাড়িয়ে দিলাম। আগামী দিনে আমাদের এই প্রতিশ্রুতি এবং এরকম অনুষ্ঠান দীর্ঘক্ষণ চলবে, কেননা সর্বোপরি আমরা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শতে অনুপ্রাণিত হয়ে তারা চব্বিশ ঘন্টা মানুষের পাশে থাকতে বলে, আমরা সেই অঙ্গীকারকে সামনে রেখে আমরা মানুষের পাশে থাকতে বদ্ধপরিকর।
অসংখ্য ধন্যবাদ।
অ্যাকচুয়ালি যে ছাত্রটি আজকে এখানে উপস্থিত হয়েছে, এই ছাত্রটির শুধু দুটো হাত আঙুল ছাড়া আর কিছু চলে না। আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় মানুষ, আমাদের প্রাক্তন বিধায়ক এবং নদিয়া জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান শ্রদ্ধেয় শঙ্কর দাস আগেই এই বাচ্চাটিকে আর্থিকভাবে সাহায্য করেছে, সেই সাহায্যও নিয়ে আজকে প্রতিষ্ঠা লাভ করেছে এবং এবছরে খুব ভালো রেজাল্টও করেছে। তাই খুব স্বাভাবিক নিয়মেই ওনার উপস্থিতি আজকে খুবই একটা সমৃদ্ধ হবে এই অনুষ্ঠানটি। আর তৎসঙ্গে বলবো যে টিডিকে আইএনটিটিইউসি কর্মী ইউনিয়ন তারা যেভাবে ছাত্রটি তিন বছরের দায়িত্ব নিয়েছে, এরকম যদি কর্পোরেট সেক্টর যদি এরকম প্রতিবন্ধীদের জন্য এগিয়ে আসে তাহলে সবথেকে বেশি ভালো হয়। শুধু সরকারের পক্ষে এগুলোর মোকাবেলা খুব কঠিন কাজ। সরকার পাশে থাকবে এবং সঙ্গে কর্পোরেট যুক্ত হলে তাহলে এই ছাত্ররা কিন্তু আগামী দিনে একটা বিরাট দিশা দেখাবে দেশের জন্য।